এবার একসাথে ১৩ উইকেটের পতন। আদালতের ঐতিহাসিক রায়ে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। গ্রেপ্তার তৃণমূলের ১৩ হেভিওয়েট দোর্দণ্ড প্রতাপ নেতা। এক্ষুনি গ্রেপ্তার করুন তৃণমূল নেতাদের নির্দেশ দেওয়ার পরপরই কিন্তু এজলাস থেকে গ্রেপ্তার ১৩ তৃণমূল নেতা। তাতেই কিন্তু একেবারে আকাশ ভেঙে পড়ল কালীঘাটের মাথায়। রাজ্যে একাধিক দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়েছেন একাধিক তৃণমূল নেতা। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ, কুন্তল ঘোষ, পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে একাধিক হেভিওয়েট তৃণমূল নেতারা গ্রেপ্তার হয়েছেন। এখনও পর্যন্ত জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তার মধ্যেই বিভিন্ন দুর্নীতি ইস্যুতে নাম জড়াচ্ছে শাসক দলের নেতা নেত্রীদের। সেই নিয়ে যখন অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে আবারও মাথার উপর বজ্রাঘাতের মতো একসাথে ১৩ উইকেটের পতন। বিচারকের কড়া নির্দেশে রীতিমতো লণ্ডভণ্ড একেবারে কালীঘাট। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা দলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি রয়েছেন লন্ডনে। সরকারিভাবে লন্ডন সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কেলগ কলেজে বক্তৃতা দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর ঠিক সেই মুহূর্তে রাজ্যে রীতিমতো একেবারে বড় সড় বিস্ফোরণ। ১৩ তৃণমূল নেতাকে হেফাজত থেকে গ্রেপ্তারের নির্দেশ। এজলাস থেকে গ্রেপ্তার ১৩ হেভিওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতের নির্দেশে পুলিশের হাতে গ্রেপ্তার তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের পুরনো মামলায় নাম জড়ানো বর্ধমানে তাবড় তাবড় তৃণমূলের নেতা নেত্রীরা। বর্ধমান আদালতের ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ও তৃণমূল কংগ্রেসের বর্ধমান ১ নম্বর ব্লকের সভাপতি কাকুলিতা গুপ্ত এবং যুব নেতা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য সহ ১৩ জনকে পুলিশি হেফাজতের নির্দেশ দেন পুলিশকে। ঘটনা জানাজানি হতেই এদিন বর্ধমান আদালত চত্বরে ব্যাপক শোরগোল পড়ে যায়। এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করবে আজ আদালত। আজই কিন্তু আদালতে ভাগ্য নির্ধারণ। আদালত সূত্রে জানা গেছে, ২০১৭ সালের ৫ই সেপ্টেম্বর তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল পূর্ব বর্ধমানের নারীগ্রাম দাসপাড়ায়। সংঘর্ষে তৎকালীন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য জীবন পালের বাবা দেবু পাল গুরুতর জখম হন। তা নিয়ে দেবু পালের স্ত্রী সন্ধ্যারানী পাল 2017 সালের 6 সেপ্টেম্বর বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন। সন্ধ্যারানীর অভিযোগ ছিল, শাসক দলের ক্ষমতাসীন নেতারা বেধড়ক মার মেরে তার স্বামী দেবু পালের বাবার চোখ নষ্ট করে দিয়েছে। সেই থেকে এই মামলা বর্ধমান আদালতে বিচারাধীন ছিল। বর্ধমান আদালতের ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক অরবিন্দ মিশ্র এই মামলায় ১৩ জনকে পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই মামলায় বেকসুর খালাস পেয়েছে দুজন। আদালতের এদিনের নির্দেশ অনুযায়ী এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন কাকুলিতা গুপ্ত, মানস ভট্টাচার্য, অঞ্চল সভাপতি শেখ জামাল, রায়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগ সহ আরও বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট দাপুটে নেতা কর্মী। আদালতের এই রায় আলোড়ন ফেলে দিয়েছে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল শিবিরে। বিধায়ক সহ দলের নেতা কর্মীরা আদালতে ছুটে আসেন। সরকারি আইনজীবী হরিদাস মুখোপাধ্যায় জানান, আদালত এদের সকলকেই পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। আর আজ মঙ্গলবার এই মামলার সাজা ঘোষণা। অপরদিকে অভিযুক্ত পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস এবং কমল দত্ত বলেন, এই মামলায় তেমন কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তবুও কিভাবে আদালত এই নির্দেশ দিলেন সেটাই আশ্চর্যের। আমরাও অবাক হয়েছি। আজ সাজা ঘোষণার পর আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। এই বিষয়ে সাবধানী মন্তব্য করেছেন জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস। তিনি বলেন, আদালতের বিষয় না জেনে কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। জেলা বিজেপি সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, নিজেদের গোষ্ঠীকন্দলই এখন বন্দি তৃণমূলের তাবড় নেতা নেত্রীরা। এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? এ যেন একেবারে আকাশ ভেঙে পড়ল পুরো কালীঘাটের মাথায়। চরম নির্দেশে একেবারে তোলপাড় গোটা রাজ্যের রাজনীতি। একসাথে গ্রেপ্তার একেবারে ১৩ জন হেভিওয়েট নেতা কর্মী। দোষী সাব্যস্ত এবং পুলিশি হেফাজতের নির্দেশ পেয়েই অসুস্থ হয়ে পড়লেন তৃণমূলের সভাপতি কাকুলি সহ তিনজন। ভর্তি করা হলো হাসপাতালে, এমনই কিন্তু খবর উঠে আসছে। যেটা খবর উঠে আসছে, জেলে যাওয়ার পরই কিন্তু অসুস্থতা বোধ করেন এবং তারপর পরই তাদের তড়িঘড়ি নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজের জরুরি বিভাগে। বুকে তীব্র ব্যথা ও ইসিজি রিপোর্টের সমস্যা থাকায় সেখান থেকে কাকলিকে স্থানান্তর করা হয় বর্ধমান মেডিকেল কলেজেরই অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গেছে, 2017 সালের 5ই সেপ্টেম্বর পূর্ব বর্ধমানের নারীগ্রাম দাসপাড়ায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের এবং সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনাতেই তৎকালীন পঞ্চায়েত সদস্য জীবন পাল গুরুতর আহত হন। তার স্ত্রী তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন পরের দিন 6ই সেপ্টেম্বর। এবং তার অভিযোগ ছিল শাসক দলের নেতারা জীবনকে বেধড়ক মারধর করেছে, এমনকি জীবনের বাবা দেবু পালের উপরও হামলা এবং হামলায় তার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। খুনের চেষ্টা, মারধর সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয় কাকলি গুপ্ত সহ 15 জনের বিরুদ্ধে। এই মামলায় এতদিন পরে বিচারাধীন ছিল আদালতে। সোমবার ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টে বিচারক অরবিন্দ মিশ্র এই মামলায় 13 জনকে দোষী সাব্যস্ত করেন এবং জেল হেফাজতে পাঠিয়ে দেন। এরপরই কাকলি সহ 13 জনকে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করে পুলিশ। যাওয়ার পথেই গাড়িতে অসুস্থ বোধ করেন কাকলি সহ 3 জন। তড়িঘড়ি তাদের বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। বর্ধমান মেডিকেলের অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বুকে ব্যথা নিয়ে কাকলি এসেছেন, ইসিজিতে কিছু সমস্যা আছে, তাকে অনাময়ে নিয়ে যাওয়া হয়েছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। এছাড়াও বাকি 3 জনকে ভর্তি করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস এবং কমল দত্ত জানান, এই মামলায় কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তারপরও কিভাবে এই রায় দিলেন সেটা দেখি অবাক হয়ে যাচ্ছি। অর্থাৎ এ যেন একেবারে ঐতিহাসিক নির্দেশ, একসাথে 13 জনকে জেল হেফাজতের নির্দেশ। আজই কিন্তু সাজা ঘোষণা হতে চলেছে, আজই ফাইনাল রায়দান হতে চলেছে। এবং এই রায়দানের পরে অভিযুক্তের পক্ষের আইনজীবী তিনি জানিয়েছেন, কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তাই আমরা আদালতের দ্বারস্থ হব, হাইকোর্টের দ্বারস্থ হব এরপর, এবং হাইকোর্ট থেকে এই অভিযুক্তদের বেকসুর খালাস করে নিয়ে আসবো, এমনই কিন্তু দাবি করেছে জোরালোভাবে। আগামী দিনে কি হতে চলেছে, জেলা তৃণমূল নেতৃত্ব সহ রাজ্য হাইকমান্ড, তৃণমূল হাইকমান্ড, রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা কী সিদ্ধান্ত নেন? এই 13 জনকে কি সাসপেন্ড করবেন? কি হতে চলেছে আগামী দিনে? দোষী সাব্যস্ত হলে কি পদক্ষেপ নেয় তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।